আড্ডাগলির অন্দরমহলে, আড্ডাগলির অন্দরমহলে আজ আরো একটি নতুন পর্ব। আর আপনারা তো জানেন যে আমাদের এই যে আড্ডাগলির অন্দরমহলে এই ইউটিউব চ্যানেলটার মধ্যে যে অনুষ্ঠানগুলো দেখানো হয় এবং আপনাদের অনেকের প্রিয় হয়ে উঠেছে, সেখানে কোনো সম্পাদনা থাকে না। আরো একটি বিষয় থাকে না, সেটা হচ্ছে কোনো নির্দিষ্ট স্টুডিও। তাই আজ আমরা অতিথির বাড়িতে, আর আজকের অতিথি পরিচিত মানুষ, আমাদের ভীষণ পছন্দের মানুষ, প্রিয় মানুষ, অধ্যাপক ডক্টর সুতপা সাহা।
ধন্যবাদ রিমি, এবং আপনাদেরও সবাইকে ধন্যবাদ এবং নমস্কার জানাই। এবং রিমির এই পডকাস্টটা আমি বেশ কিছুদিন ধরে দেখছি, অনেককেই দেখেছি এবং শুনেছি, সেখানে ভীষণ ভালো লেগেছে। আর আজকে আরো বেশি ভালো লাগছে যেহেতু আমি এই পডকাস্টে আজকে অংশগ্রহণ করেছি সরাসরি, এটা আমার জন্য অত্যন্ত গর্বের এবং আনন্দের।
তোমাকে স্বাগত জানাচ্ছি, অনেক ভালোবাসাও জানাচ্ছি তোমার। আর বাড়িটা অনেক দূরে, শিলিগুড়ি শহর থেকে অনেকটা দূরে, সেখানে আসাটাও একটা, যাই হোক এসে গেছি।
একদমই অনেকটাই দূর।
তোমার কথা একটু বলো, কেমন আছো? আর সময়কে সঙ্গে নিয়ে পুজো সবে কাটলো, তাড়াতাড়ি পুজো, ঘর সংসার, নিজের কাজ, ছেলে মেয়ে, সবটা মিলিয়ে মন কেমন আছে?
এমনি ঠিকই আছি।
হুম
এবং একটু আগে তোমার সঙ্গে পডকাস্ট শুরুর আগে একটু আলাপ হচ্ছিল, কথা হচ্ছিল, এবং তুমি জিজ্ঞেস করছিলে যে কিভাবে তুমি এই সংসার এবং বাইরের কাজটা এভাবে করো।
হুম একদম একদম একদম। হুম
তো সেখানে দাঁড়িয়ে এটুকুই বলতে পারি যে অত্যন্ত অল্প বয়স থেকে আমি পেশায় একটা পেশার মধ্যে ঢুকে গেছিলাম এবং সেই পেশাটাই এখনো আমার পেশা হিসেবেই রয়েছে।
ঢুকে গেছো। আচ্ছা। হুম
এবং সেখান থেকে যতটুকু সময় আমি পেয়েছি, বার করতে পেরেছি, সেই সময়টুকুতে আমি আমার এইটুকু সংসার, ছোট সংসারটা গুছিয়ে করার চেষ্টা করেছি।
হুম হুম
মাঝে মধ্যে হয়তো আক্ষেপ হয়েছে যে যতটা সময় দেয়া দরকার সংসারকে ততটা সময় আমি দিতে পারিনি, কিন্তু তারপরেও মোটামুটি চেষ্টা করেছি।
ততটা দেওয়া। হুম
তার মধ্যে আমার মধ্যে যেটুকু আছে পোটেনশিয়াল বা ক্ষমতা, তাতে অল্প পড়াশোনা, লেখালেখির কাজ এগুলোও করেছি, আবার সংসারটাও করার চেষ্টা করছি, এই আর কি, এভাবেই চলছে।
হুম হুম শিলিগুড়িতেই জন্ম?
না, শিলিগুড়িতে জন্ম নয়, আমার জন্ম শিলংয়ে।
আচ্ছা, তাই?
হ্যাঁ, শিলংয়ে জন্ম।
আচ্ছা।
এবং যেহেতু আমার মা মা এবং আমার মামা বাড়ি দুটোই আসামে আর কি, তো আমি আসামের অনেকটাই ছোটবেলা থেকে খুব ভালো দেখেছি এবং তারপরে আমরা চলে এসেছি।
হুম, তারপর? হুম ও আচ্ছা
মানে জন্মটা শিলংয়ে হয়েছে, তারপরে আমি চলে এসেছি, কিন্তু আমাদের আসামে যাতায়াত থাকতো সবসময়, ছুটিতে, সামার ভ্যাকেশনে।
আচ্ছা। তারপরে পড়াশোনা এখানে
পড়াশুনো এখানে, পুরোটাই এখানে, এবং গ্রাজুয়েশন করেছি কলকাতা থেকে, আবার পোস্ট গ্রাজুয়েশন এখানে এসে করেছি, এইসব আর কি মিলিয়ে মিশিয়ে।
পুরোটাই? আচ্ছা আচ্ছা। আর চাকরি জায়গাটা, মানে তোমার কর্মসূত্রে শিলিগুড়িতে প্রথম থেকেই?
না, প্রথম থেকে না। প্রথমে আমি শিলিগুড়ি কলেজে আমি আমার প্রথম পোস্টিং হয়, তারপরে সেখান থেকে আমি চলে যাই কুচবিহারে।
আচ্ছা, কুচবিহারে পড়িয়েছো?
হ্যাঁ হ্যাঁ, কুচবিহারেও আমি মহিলা কলেজে অনেকদিন পড়িয়েছি। সেখান থেকে আমি শিলিগুড়িতে ট্রান্সফার নিয়ে চলে আসি সূর্য সেন কলেজে, এবং তারপর থেকে সূর্য সেন কলেজেই রয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, তার মানে তোমার মানে কোচবিহারের ওই রাজনগরের কালচারটাও তুমি কিছুটা দেখেছো।
হ্যাঁ, অনেকটাই দেখেছি। আমি প্রায় আট বছর কুচবিহারে কাজ করেছি এবং আমাকে থাকতেও হতো যেহেতু, কিন্তু আমি মানে অনেকটাই যাতায়াতই করতাম, যাতায়াত বেশিরভাগটাই।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগটাই এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, স্বাভাবিক, হোম টাউনটা শিলিগুড়ি যখন ছোট।
আর তারপরে আমার বাচ্চারাও তখন খুবই ছোট ছোট ছিল, আমার মায়ের কাছে অনেক সময় তাদের রেখে আমি চাকরিটা করেছি, নাহলে তো সম্ভব ছিল না চাকরি করা।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তোমার লেখালেখি কাজকর্ম এই জায়গাগুলোতে আসবো একটু।
এইভাবেই আর কি।
তুমি যে বাড়িটাকে কি সুন্দর করে, মানে বাড়ির ভেতর না বাইরের তো একটা অন্দরমহল একটা বহির্মহল দুটোই রয়েছে, সেখানে প্রচুর গাছপালা, ভীষণ সুন্দর।
হুম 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 হুম।
এটা কি তুমি ভালোবাসো নিশ্চয়ই গাছপালা?
হ্যাঁ, এটা আমি ভালোবাসি এবং আহ, আমি ছোটবেলাতে আমার বাবাকেও দেখেছি। আমার বাবা ভীষণ নানা ধরনের, সে সবজির গাছ থেকে শুরু করে সব ধরনের গাছের একটা কিচেন গার্ডেনও থাকবে, আবার ফুলের বাগানও থাকবে, সব রকমই।
আচ্ছা, মানে কিচেন গার্ডেনও থাকবে। আচ্ছা, সেটা ইনহেরিট করেছে।
হ্যাঁ, সেটা ইনহেরিট করেছি। আর পশু পাখিদের প্রতি যে ভালোবাসাটা, সেটা হয়তো আমি বলতে পারি যে আমি আমার ছেলে মেয়ের কাছ থেকে ইনহেরিট করেছি বেশি, কারণ ওদের কাছ থেকে আমি শিখেছি যে কিভাবে পশু পাখিদের ভালোবাসতে হয়।
হুম হুম, ঠিক, হ্যাঁ,
না হলে আগে আমার ফারি অ্যানিমালসদের নিয়ে একটু ভয়ই ছিল, অ্যালার্জি ছিল না, একটু ভয় ছিল, সেই ভয়টা আমার কেটে গেছে।
অ্যালার্জিও ছিল। হুম, আচ্ছা,
এখন নিজে থেকেই আমার ভেতরে সেটা চলে আসে।
হুম। আর এই যে নতুন প্রজন্মের তুমি কথা বললে যে ছেলে মেয়েদের কাছ থেকে, সত্যি ওরা কিন্তু মানে খুব তাড়াতাড়ি সবকিছুকে সহজভাবে নিয়ে নিতে পারে কিন্তু, না?
হুম। অনেক ওদের মধ্যে অনেক বেশি উদারতা এবং ওদের মধ্যে পর্যবেক্ষণ ক্ষমতাটাও অনেক বেশি।
হুম হুম
আহ, আমরা বলি জেনজি সেরকম, মানে ওরা হয়তো সবটা বুঝে উঠতে পারছে না বা কিছু, কিন্তু সেটা আমরা সেই সবসময় ঠিক বলি এমন নয় আর কি।
হুম হুম হুম
তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় ওরা অনেক বেশি সংবেদনশীল, সেন্সিটিভ এবং ওদের আউটলুকটাই একটু অন্যরকম, যেটা থেকে আমাদেরও অনেক কিছু শেখার আছে।
হুম হুম, সত্যি তাই, মানে ওদের চোখগুলো অনেকটা খোলা।
হুম। সংকীর্ণতা অনেক কম, ওদের সংকীর্ণতাটা অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হয়তো ওরা নিজস্ব জগৎটায় থাকে, আমরা বলি যে আইসোলেটেড থাকে, একটু নিজের ওয়ার্ল্ডে থাকে, সেটা কিছু করার নেই, কারণ আমরা এমনিতেই সব নিউক্লিয়ার ফ্যামিলি।
হুম হুম হুম,
তো নিউক্লিয়ার ফ্যামিলিতে তো এইভাবেই বাচ্চারা মানে একটু বিচ্ছিন্ন ভাবে বড় হয়, তো সেখান থেকে ওটা সহজাতভাবে ওদের ওই অভ্যেসটা তৈরি হয় যে ওরা নিজস্ব জগতে থাকবে।
হ্যাঁ, ঠিক।
কিন্তু আদারওয়াইজ আমার মনে হয় যে ওদের মধ্যে একটা অন্যরকম উদারতা আছে, সেটা আমাদের একটু খুঁজে দেখতে হবে, ভালোভাবে দেখতে হবে সেটা।
হুম হুম, একদম তাই। হ্যাঁ, না মানে এরকম একটা কথা আছে না যে এখনকার ছেলে মেয়েরা এই বোধটা নেই, ওদের ডেপথটা নেই, এই এই জিনিসটা মনে হয় ঠিক।
এটা একটা মুখের কথা হয়ে গেছে, মানে এটা একটা আমরা বলার জন্য বলি আর কি, যে এখনকার এদের কিছু নেই, আমাদের সময় সব ছিল, এরকম হয় না।
একদম বলছে লোকে। হ্যাঁ, না এটা হয় না। এই যে এখন একটা এই যে পার্টি একটা কালচার, হ্যাঁ, সেটাকে মেনে নিতে পারছে না অনেকেই, তাই না?
হ্যাঁ, সেটা হবে, জেনারেশন গ্যাপ তো এই জন্যই আমরা বলি, তো জেনারেশন গ্যাপের জন্যই এই ধরনের ভাবনাগুলো মাথায় আসবে।
ঠিক, হ্যাঁ
কিন্তু সেখানে দাঁড়িয়ে নিজেদেরও একটু ঠান্ডা মাথায় ভাবতে হবে, বিবেচনা করতে হবে যে সবসময় কি ওরাই ভুল করছে তা তো নয়, বা যা করছে সবটাই আহ, ঠিক কাজ করছে না এটাও নয়।
হ্যাঁ, সেই একদম তাই। না না, হ্যাঁ সেই।
হুম।
আর ওরা যে সময়টায় আর কি ওরা বিলং করছে, আমাদের যেরকম একটা ছোটবেলা ছিল, তখন জগৎটাই অন্যরকম ছিল, তখন তো কোনো গ্লোবালাইজেশন ছিল না, তাই না?
একদম আলাদা জগৎ। না, কিচ্ছু ছিল না।
আমাদের সেই নিয়ম মাফিক ভোরে ওঠো, তারপরে যা যা করার, মানে একেবারে ভোর থেকে নিয়মে আমাদের চলার ব্যাপারটা।
একদম নিয়মে, এবং সেখানে তো একটা নিয়ম ভীষণ ছিল যে যতই ওই বিকেল বেলায় বাইরে গিয়ে খেলাধুলা করো, হ্যাঁ, সন্ধ্যের আগে ঘরে ঢুকতে হবে, হাত মুখ ধুয়ে পড়তে বসতে হবে।
আলো জ্বললে ঘরে ঢুকতে হবে, পড়তে বসতে হবে,
না, পড়তে বসার আগেও গানটা গলা সারতে হবে,
গলা সাদা গলা সাদা, আর জোরে পড়া।
এবং প্রত্যেক বাড়িতে জোরে জোরে পড়তে হবে, গলাটা সারতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মা রান্নাঘর থেকে যেন আমাদের গলাটা শুনতে পায়।
এই যে শুনতে পান। তো এরকম কিছু নিয়ম তো ছিল, সেই নিয়মগুলো কিন্তু আমরাই ভেঙেছি, আমরাই ভেঙেছি, আবার আমরাই সেটা সমালোচনা করি এখন।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই। হ্যাঁ, আমরা এই সমালোচনা করছি সত্যি। আমরা কিন্তু একটা মানে বিচিত্র জায়গায়, আমাদের যে জেনারেশনটা, মানে দুটো জগতই দেখেছি আমরা, তাই না?
একদম।
মানে নাইনটিজ এর পর থেকে যে একটু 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 করে মানে অন্যরকম একটা জগতে আমরা প্রবেশ করলাম।
হ্যাঁ, দুটো জগৎ।
এইটিজ এর শেষ থেকে শুরু হয়েছিল, আমাদের মাটিতে খাওয়া বন্ধ হলো, আমরা ডাইনিং টেবিলে গেলাম, এভাবে সবকিছু একটু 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 করে অন্যরকম করে জগৎটাকে আমরা দেখতে শুরু করলাম।
হুম হুম হুম। হ্যাঁ, দুটো ফেজই আমরা দেখেছি।
দুটো ফেজই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমাদের না মানে দুটোর মধ্যে কোনটা যে নেব, এই সময়টা কিন্তু মানে এই জায়গাটা কিন্তু ভীষণভাবে নিজেকে একটা কিংকর্তব্য বিমূঢ়র মতন জায়গায় মাঝে মাঝে নিয়ে যায়। তোমারও কি হয়?
এটা হয়, কারণ আমার যেটা মনে হয় যে আমি এখনকার জেনারেশনের সব ভাষাটা বুঝতে পারি না।
হ্যাঁ, মানে কিছুটা সংরক্ষণশীলতাও রয়েছে, আবার উদারতাও রয়েছে।
এই ওদের ওদের হ্যাঁ, রয়েছে রয়েছে।
এ এটা একটা মানে টিপিক্যাল।
এটা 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 হয় এবং কোথাও গিয়ে একটা ব্যালেন্স করতে হয়।
হ্যাঁ, করতে হয়।
এই ব্যালেন্সটা যারা করতে পারেন তাদের জন্য কিন্তু এটা কোনো অসুবিধা নয়, কোনো সমস্যা নয়।
হুম, না, একদম তাই।
আর ব্যালেন্সটা যারা করতে পারেন না, খুব স্টিরিওটিপিক্যাল ওয়েতে সবকিছু দেখেন এবং ভীষণভাবে নিজে অ্যাডামেন্ট থাকেন যে না, আমার প্রজন্মের ভাবধারাটাই সঠিক এবং বাকিটা ভুল, এই এটা হলে কিন্তু মুশকিল।
হুম হুম, ঠিক ঠিক। হুম,
তখনই কিন্তু ওই কি বলবো ঠোকাঠুকিটা শুরু হয়ে যায়, শুরু হয়ে যায়।
হ্যাঁ, ঠোকাঠুকিটা লাগে, তখনই বিতণ্ডাগুলো শুরু হয়।
হ্যাঁ, শুরু হয়,
আসলে সবকিছুই আমাকে গ্রহণ করতে শিখতে হবে, শিখতে হবে।
শিখতে হবে। এবং সেটা তো আমি আমার, আমি যেভাবে বড় হয়েছি বা আমার লেখাপড়া বা আমি যে ধরনের কাজ করি তার মধ্য দিয়েই আমার মধ্যে সেই ক্ষমতাটা তৈরি হয় যে আমি কিভাবে ব্যালেন্স করব।
হুম, একদম তাই, এটাই তো শিক্ষার মূল্য। একদম তাই, মানে একাডেমিক শিক্ষা তো এগুলোই শেখায়, জীবনের শিক্ষা একরকম, পাশাপাশি একাডেমিক শিক্ষার মধ্য দিয়ে কিন্তু আমরা এভাবে, হ্যাঁ
ঠিকই। হুম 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 একদম, একদম। মানে আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি যে যেহেতু আমি ক্লাসরুম টিচিং এর মধ্যে থাকি, হ্যাঁ, তো ক্লাসরুমের মধ্যে কি হয়, মানে অধিকাংশ সময় এটাই হয় যে ওই শিক্ষক বা শিক্ষিকা তিনি একা বলে যাচ্ছেন এবং বাকিরা চুপ করে শুনছে।
হুম হ্যাঁ ঠিক হুম হ্যাঁ চুপ করে শুনছি।
কিন্তু আমার, আমি যখন যাই আর কি, আমি সবসময় ওটা দেখার চেষ্টা করি যে আমি তো সর্বজ্ঞ নই, তো আমি যা বলবো সেটাই সবসময় যে সঠিক তাও নয়।
না না,
তো আমি সবসময় চেষ্টা করি যে আমার সামনে যারা বসে আছে, অল্প বয়সী যারা এই প্রজন্মের, আমি সবসময় চেষ্টা করি যে তারাও আলোচনাটার মধ্যে অংশগ্রহণ করুক।
ওরা কি বলছে, হুম ঠিক
তো আমি প্রথমেই আমি ওদের বলে নিই যে এটা এটা মানে শুধু বলার জন্য বলি না, এটা সত্যি যে একজন মানুষ সবকিছু জানতে পারে না। তো আমারও অজানা অনেক কিছু রয়ে যায়। যেমন আমি শেক্সপিয়ার পড়াচ্ছি, শেক্সপিয়ার সম্বন্ধে আমি সবটা নাও জানতে পারি।
হুম ঠিক
তো এমন এমন কিছু ইনফরমেশন যেটা ওদের কাছেও থাকতে পারে, তখন আমি ওদের বলি যে চলো আমরা শেয়ার করি। তো আমি এটা এটা বললাম, এবার তোমার তোমার ঝুলিতে যেটা আছে সেটা তুমি বার করো, তুমিও বলো।
হুম হুম
তো ফলে যেটা হয় যে একটা ইন্টারাকশন হয়, এবং ইন্টারাকশনের মাধ্যমে আমরা অনেক কিছু জানতেও পারি, বুঝতেও পারি।
হুম হুম এবং ওদের যে ওদের মনে কি বিলং করছে সেটাও জানা যায়।
হ্যাঁ, সেটাও জানা যায়, কারণ সেটা জানাটা খুব জরুরি যে ওরা কি ভাবছে,
হ্যাঁ, ভীষণ জরুরি। ওরা এই সময়টাকে কি করে দেখছে।
দেখছে, এবং যে পড়াটা পড়ছে, যে টেক্সটটা পড়ছে সেটাকে কতটা ভালোবেসে পড়ছে বা কতটা জানে তার সম্বন্ধে, কি ভাবছে সেটাকে নিয়ে।
হুম একদম হ্যাঁ, এবং কি ভাবছে সেটাকে নিয়ে। যেমন এখন সবকিছুই তো তোমার বিনির্মাণ হচ্ছে, শেক্সপিয়ারের নাটক বলো, শেক্সপিয়ারের সিনেমা বলো, বা এরকম আরো প্রচুর, মানে উনি যেহেতু লেজেন্ড তার কথাটাই বললাম, তো সেগুলো সমস্ত কিছু অন্যভাবে বিনির্মিত হচ্ছে,
হুম। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, অন্যভাবে বিনির্মিত হচ্ছে, মানে
আমরা মানে নতুন ভাবে সবকিছু এক্সপ্লোর করছি।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ
এবং ওরা এটা তো ওরা অন্তত জানে যে বিনির্মাণ মানে একেবারে ভেঙে চুরে দিয়ে শেষ করে দেওয়া নয়, বরং সেখান থেকে আরো কিছু নিয়ে গ্রহণ করে সেটা দিয়ে নতুন করে তাকে আরো প্রাসঙ্গিক করে তোলা, রেলিভেন্ট করে তোলা, এবং আজকের সময়ে সেই গল্পটাকেই আরো নতুন কিভাবে বলা যায়, সে বলার ব্যাপারটাকে যাতে ওরা ধরতে পারে আর কি।
হ্যাঁ, নতুন কিছু, হ্যাঁ একদম তাই, হ্যাঁ ঠিক ঠিক,
তো বিনির্মাণের কাজ তো এটাই।
এটাই। এবং এটাই তো আজকের পোস্ট মডার্নিজম।
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, মানে যখন এই টার্ম গুলো প্রথম আসে তখন মানে আমাদের মধ্যে প্রথম মানে ভীষণ প্রশ্ন যে what is that, হ্যাঁ শব্দগুলো নিয়ে আমার মনে আছে আমিও তখন লেখালেখিতে তখন হঠাৎ করে কবিতা পাক্ষিকের প্রভাত চৌধুরী পোস্ট মডার্নিজম এগুলো নিয়ে নানান প্রশ্ন, কি করছে রিমি, কি লিখছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না, মানে কিন্তু তখন তো একটা পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে আস্তে আস্তে এখন কিন্তু সবাই বুঝে গেছে what is that, what was that, মানে কি সেটা ছিল, মানুষ কি চাইছে, কি করতে চাইছে, ভেঙে চুরে শেষ করে দেওয়া নয়, নতুন ভাবে সেটাকে দেখা, চোখগুলো নতুন ভাবে তৈরি করা, এক্সপেরিমেন্টেশন।
হুম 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 মধ্য দিয়ে। হুম hmm সেটাই, সেটা। হুম। না, নতুন করে। হ্যাঁ, হ্যাঁ, একটা এক্সপেরিমেন্টেশন একটা অন্য আমার। এবং
আচ্ছা, তুমি কি পড়ছো এখন বলো?
আমি যেটা পড়ছি সেটা হচ্ছে এই যে Mother Mary Comes to Me, এটা আমি গিফট হিসেবে পেয়েছি।
আচ্ছা, বাহ, এরকম এত সুন্দর গিফট কে করলো?
এবং এরকম করার লোকজন আছেন এবং তারা করেন, এবং <laughs> আমি ভীষণ খুশি যে এটা আমি খুব রিসেন্টলি গিফট হিসেবে পেয়েছি।
বাহ,
এবং আমি যখন হ্যাঁ, কিন্তু এটা আমি এখনো মানে আমি জাস্ট শুরু করেছি, এই জন্য এটা নিয়ে আমি আমার কোনো রিভিউ দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে তো প্রচুর সমালোচনা হয়েছে কিন্তু। আচ্ছা
এটা নিয়ে যদি ভবিষ্যতে কখনো সম্ভব হয় নিশ্চয়ই দেব। হ্যাঁ, তো আপাতত এটাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর পড়ি বিভিন্ন রকমের, সব রকমই পড়ি, কোনো
সব রকমই পড়ো, মানে সব সময় যে তোমার
সাহিত্য বিষয়ে কি পড়তে হবে সেরকম কিছু না। হ্যাঁ,
সেরকম কিছু নেই, বা তোমাকে তো প্রত্যেক দিন একটা পড়াতে হবে সেই প্রিপারেশনও থাকে, সেটাও থাকে, প্লাস তোমার হয়তো নিজস্ব কাজকর্ম সেগুলো রয়েছে।
সেটাও থাকে, হ্যাঁ, সেটা একটা বড় প্রিপারেশন। হ্যাঁ, সবটাই থাকে।
আহ মূলত যেটা এবার আসি যে তুমি খুব ভালো অনুবাদ করো আর কি, হ্যাঁ, সেটা কি কি করেছো, আর অনুবাদের প্রয়োজন আমরা জানি, সেখানে কি কি তোমার মনে হয় যে কোথায় কি ফাঁক আছে সেই জায়গাগুলো, শুধু বাংলা ভাষা নিয়েই বলতে হবে তার কোনো মানে নেই, অন্য ভাষাও বলতে পারো।
না না, বাংলা ভাষা নিয়ে না, অনুবাদ করি, কিন্তু তুমি যেটা বললে ভালো অনুবাদ করি সেটা আমি জানি না আমি ভালো অনুবাদ করি কিনা।
না, সেটা তো পাঠক বলবে
তবে হ্যাঁ, আমি এটা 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 আমার মনে হয় যে আমি অনুবাদটা করি ভালোবেসে করি।
ভালো, সেইটাই তো চাই না।
কিন্তু হ্যাঁ, কিন্তু ভালোবেসে কিভাবে করি জানো তো, মানে আমার যেটা মনে হয় আমি সেটাই অনুবাদ করি।
হ্যাঁ, তাই
মানে কোনো আমার উপরে কেউ যদি মানে চাপিয়ে দেন কিছু, তাহলে পরে আমার আর সেই অনুবাদটা ঠিক করা হবে বলে আমার মনে হয় না। মানে আমি একটু নিজের স্বাধীনতা নিয়ে, নিজের নিজের আনন্দ নিয়ে অনুবাদটা করি, এবং খুব ছোটবেলা থেকে করেছি এটা।
না, তোমার একটা জিনিস পড়ে একদম। তাই প্রথম কি করেছিলে অনুবাদ?
আমি যখন স্কুলে আমি যখন প্রথম স্কুলে পড়ি তখন আমার বাবা তো অনেক বই কিনে দিতেন, আমার বাবা প্রচুর বই কিনতেন।
হুম, তোমার বাবা তো খুব শিলিগুড়ির নাম করা শিক্ষক ছিলেন।
তো সেখানে হ্যাঁ, শিক্ষক ছিলেন, এবং তার একটাই তার প্যাশন ছিল বই কেনা এবং বাড়ি ভর্তি বই, এটাই আমরা দেখেছি ছোটবেলা থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের বহু নানা ধরনের বই কিনে দিতেন। তো সেখান থেকে একবার এরকম আঙ্কেল পোজারের গল্পগুলো, জেরমকে জেরমের লেখা, তো সেই গল্পগুলো আমার এত ভালো লাগতো, তখন আমার মনে হতো বন্ধুদের আমি গল্পগুলো বলি।
আচ্ছা, হ্যাঁ, হুম
তো ইংরেজি পড়তে আমার ভীষণ ভালো লাগতো, ইংরেজিটা আমার খুব পছন্দের বিষয় ছিল।
হুম,
কিন্তু আমার অনেক বন্ধুদেরই আবার ইংরেজি খুব ভয়ের একটা বিষয় ছিল।
হ্যাঁ, ইংরেজি আর অঙ্ক।
হ্যাঁ, ইংরেজি আর অঙ্ক দুটো ভয়ের বিষয়।
হুম,
আমার অঙ্কটা ভয়ের বিষয় ছিল, ইংরেজিটা না।
আচ্ছা, হ্যাঁ,
খুবই কনফিডেন্টলি আমি পরীক্ষা দিতে যেতাম, পরীক্ষার দিনে এতটুকু ভয় পেতাম না, কিন্তু আমার বন্ধুরা খুব ভয় পেয়ে যেত।
হুম হুম,
তখন আমার মনে হয়েছিল যে বন্ধুদের যদি আমি এই গল্পটা গল্পগুলো বলতে পারি, এত মজার এত সুন্দর গল্প, ওই সেই আমি বাংলায় অনুবাদ করা শুরু করলাম।
বলতে পারি, হ্যাঁ হ্যাঁ। তাই তখন কোন ক্লাসে পড়তে?
যেরকম তখন কোন ক্লাসে পড়তাম আমি, মনে হয় আমি তখন ওই সেভেন টেভেনে পড়ি, সেভেন বা এইট এরকম।
বাপরে বাপ, ভাবা যায়, মানে ক্লাস সেভেন এইটে বন্ধুদের জন্য আহ সুতপাদি অনুবাদ করছে,
হ্যাঁ হ্যাঁ, অনুবাদ করছি শুধু না,
মানে কতটা ভালোবাসা এবং কত বন্ধু বাৎসল্য বলতে হবে।
বন্ধু বাৎসল তো ছিলামই, আর তখন তো আমাদের কোনো কি বলবো, আমাদের এন্টারটেইনমেন্টের কিছু ছিল না, গল্প বলা, গল্প শোনা, বই পড়া, এটাই আমাদের একমাত্র এন্টারটেইনমেন্ট ছিল।
একদম তাই, বই। হ্যাঁ, ঠিক।
তো ক্লাসে কি, ক্লাসে হয়তো টিচার আসেননি, তাহলে গল্প বল, এটাই মানে সময়টাকে কাটানোর এটাই একটা আমাদের একমাত্র উপায় ছিল।
হুম, গল্প বল। হ্যাঁ, একদম তাই। হ্যাঁ। হুম
তো ফলে আমরা গল্প বলতে, গল্প পড়তে ভীষণ ভালোবাসতাম এবং তখন এই গল্পগুলো অনুবাদ করা শুরু করলাম জেরমকে জেরমের,
হুম হুম। আচ্ছা, ও তুমি কি ওই তখন সিরিয়াসলি করা শুরু করলে?
সিরিয়াসলি, কারণ স্কুল ম্যাগাজিনে সেই গল্প প্রকাশ হলো প্রথম।
বাহ, এটা তো একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, তো সেখান থেকেই আমার ওই অনুবাদের প্রতি একটা ভালোবাসা সেখান থেকেই শুরু হলো
আচ্ছা, তার মানে তোমার এই চর্চাটা মানে একেবারে ছোটবেলা থেকে। আমি এখন
একেবারে। কিন্তু কারণটা একদমই অন্য কারণ ছিল যে বন্ধুদের গল্পগুলো বলতে হবে, যেহেতু ওরা ইংরেজিটা অনেকেই ভয় পায়, সবাই নয়, অনেকেই ভয় পায় এবং ইংরেজিটা হয়তো পড়ে সেভাবে বুঝতে পারছে না, তাহলে আমি বাংলা করে তাদের গল্পগুলো বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, হ্যাঁ, ঠিক। হ্যাঁ হ্যাঁ
এবং তখন আমার ওই লেখার ব্যাপারটা এলো, লিখলাম সেগুলো এবং সেগুলো ম্যাগাজিনে প্রকাশিত হলো।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
তো এই ভালোবাসাটা থেকে শুরু হয়েছিল।
মানে এখনো তোমার মানে উদ্দেশ্যটা তো একই, পাঠকের কাছে পৌঁছে দেওয়া, যেগুলো সব।
হ্যাঁ, আমি হয়তো সেভাবে মানে আমি সেদিক দিয়ে বলতে গেলে এটা অনেকেই জানেন, আমাকে যারা চেনেন আর কি, যে আমি সেসব দিক দিয়ে মানে বই প্রকাশের ব্যাপারে অলস প্রকৃতির।
হুম
একটা বই প্রকাশ করার জন্য যে উদ্যোগ বা যে আয়োজন বা যে সদিচ্ছা থাকা দরকার, আমার হয়তো কোনোটাই নেই, যার জন্য আমার সবকিছুই দেরিতে কাজ করছি।
হুম হুম হুম। কিন্তু কাজ করে যাচ্ছ।
আর আমি অ্যাকচুয়ালি সিরিয়াসলি কাজটা শুরু করেছি দু হাজার নয় সাল থেকে। দু হাজার হ্যাঁ দু হাজার নয় সালে আমার প্রথম, আমার নিজের আদ্যপান্ত একটি গোটা বই অনুবাদের, যেটি প্রকাশ করলো যাপন চিত্র, তার নাম ছিল ফ্রেঞ্জি অ্যান্ড ফার্স, এবং সেটা চিরঞ্জীব বসুর প্রায় বাইশ থেকে পঁচিশটা কবিতা, এবং যেটার ওই সমস্ত কিছু আমাকে ফরওয়ার্ড থেকে শুরু করে অনুবাদকের কথা, চিরঞ্জীবের সম্পর্কে লেখা, সবটাই আমাকে করতে হয়েছিল।
হ্যাঁ, তোমাকে অনেক পরে পেয়েছি। হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা কার ছিল? ও, চিরঞ্জীব আমাদের বন্ধু ছিল।
এবং সেই বইটা চিরঞ্জীব লন্ডন বুক ফেয়ারে উনি পার্টিসিপেট করেছিলেন এবং তখন ওই পকেট বুক হিসেবে ওটাকে নিয়ে গিয়েছিলেন, সেখানে প্রকাশ পেয়েছিল।
হুম হুম। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ
তো সেটা আমার জন্য একটা বিশাল প্রাপ্তি, মানে আমি ভাবিনি কখনো।
হ্যাঁ।
কিন্তু তারপরে বিভিন্ন জায়গায় অনুবাদ প্রকাশিত হয়েছে, বিভিন্ন লিটল ম্যাগাজিনে।
হুম
আর
হুম। আর তোমার আরো এক
নবারুণদার নবারুণদার যে ম্যাগাজিন, হ্যাঁ, ভাষা বন্ধন, হ্যাঁ, সেই ম্যাগাজিনে আমি বেশ কয়েকবার আমি লিখেছি, ল্যাটিন আমেরিকান অনুবাদ প্রকাশিত হয়েছে এবং সেটা কিন্তু সবটাই হয়েছে নবারুণদার আগ্রহে।
ভাষা নাম, ভাষা নাম, হুম, ভাষা বন্ধন। আচ্ছা। হুম
এবং ফোন করে করে নবারুণদা আমাকে বলতেন যে কিরে লেখা হয়েছে, লেখাটা লিখেছিস, এইভাবে।
হুম। বলতে। হ্যাঁ। বাহ।
এটাও আজকে আমি যারা দর্শক আছেন বা শ্রোতা আছেন তাদের সঙ্গে এবং তোমার সঙ্গে শেয়ার করলাম এবং শেয়ার করতে পারলাম, কারণ এগুলোর কোনো ডকুমেন্টেশন নেই।
হ্যাঁ, এটা সে- হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যে নবারুণদার মতন একজন মানুষ, তিনি আমাকে ফোন করে জিজ্ঞেস করছেন যে তোর অনুবাদ সংক্রান্ত লেখা, মানে শুধু অনুবাদ নয়, সেখানে এই যাকে নিয়ে অনুবাদ, যার অনুবাদ করছি তাকে নিয়েও লেখা, তার যে কি বলবো ওয়ার্ল্ড ভিশন সেটা নিয়েও লেখা।
হুম হুম। হ্যাঁ। হুম।
তো সেটা নিয়ে নবারুণদার মতন মানুষ একজন আমাকে বলছেন, অতি সামান্য একজন সাধারণ একজনকে, এটার মতো প্রাপ্তি তো নেই আমার কিছু।
হুম। <laughs> নেই, নেই। আর নবারুণদা এরকমই মানুষ ছিলেন। নবারুণদার সাথে আমার একটা মানে যোগাযোগ কিভাবে হয়েছিল সেটা হচ্ছে যে নবারুণদা লিনতাপ বলে আমার একটা বই হয়েছিল দু হাজার তিনে, অনেক আগে, মানে আমার লেখালেখির ওটা দ্বিতীয় বই ছিল।
হুম হুম মনে আছে আমার। হ্যাঁ হ্যাঁ হুম
সেই বইটার একটা রিভিউ ভাষা বন্ধনে বেরিয়েছিল এবং সেটা নবারুণদা নিজের আগ্রহে এই রিভিউটা করিয়েছিলেন বিশ্বজিৎ পণ্ডাকে দিয়ে।
বেরিয়েছিল। হুম নবারুণদার সঙ্গে আমার পরিচয় করে দিয়েছে।
মানে উনি এরকম নতুন লেখকের একটু অন্যরকম লেখা, কারোর মধ্যে কোনো কিছু থাকলে সেটাকে তুলে ধরার একটা ভীষণ একদম অন্যরকম একজন ব্যক্তিত্ব ছিলেন না, এরকম মানুষ এখন আর হয় না।
হুম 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 অন্যরকম ছিলেন একদমই। আর ওনার সঙ্গে আমার পরিচয়টা করিয়ে দিয়েছিলেন মল্লার পত্রিকার সম্পাদক শুভময়, এবং তখন আমি শুভময়ের একটি বইয়ের, বইটার নামটা ঠিক আমার এখন মনে পড়ছে না, সেই গল্পের বইয়ের গল্প সংকলনটি রিভিউ করেছিলাম এবং সেটা নবারুণদার ওই ভাষাবন্ধনেই সেটা জায়গা পেয়েছিল।
হুম হুম। করেছিলেন, হ্যাঁ। হুম হুম। আচ্ছা, তোমার মানে পরবর্তী পরিকল্পনা বা কি চলছে এখন কাজ?
আমি না মাঝখানে হাংরি জেনারেশনের বেশ কিছু অনুবাদও আমি করেছি, শৈলেশ্বর ঘোষ রয়েছেন, হ্যাঁ, তার মধ্যে অন্যতম আর কি।
হুম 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 হুম।
তো সেগুলো কিন্তু দেশ পাবলিকেশন একবার হাংরি জেনারেশনের উপরে একটা খুব বেশ বড় মোটা একটা বই ওরা করেছিল, সেখানে ওই অনুবাদগুলো প্রকাশ পেয়েছিল এবং শৈলেশ্বর ঘোষ নিয়ে আমার একটি আর্টিকেলও সেখানে ছিল।
আচ্ছা
তো হ্যাঁ, এখনো আছে সেটা।
আচ্ছা, মানে আছে, এখনো আছে।
এবং তারপরে আমি হঠাৎ করে ওই ল্যাটিন আমেরিকান লিটারেচারের ওপরে খুব ঝুঁকে যাই, হ্যাঁ, এবং হুলিও কোর্টাজারকে অনুবাদ করা শুরু করি এবং ওনার অনেকগুলো লেখাই আমি অনুবাদ করেছি, যদিও বই প্রকাশ এখনো করে উঠতে পারিনি, ওই যে বললাম আমার আলস্য আছে একটা, তবে অনেকটাই হয়ে গেছে, এখন চাইলেই সেটা করে ফেলা যায়।
হুম। ঝুঁকে যাও, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, হবে ধীরে ধীরে। হুম। হ্যাঁ।
তো সেটা একটা রয়েছে হাতে। আর আমি আমাদেরই শহরের অত্যন্ত নামী একজন গুণী মানুষ শ্যামলী সেনগুপ্ত এবং আরেক কবি মহুয়া, আমরা তিনজন মিলে একটা প্রজেক্ট করছি।
হুম
সেটা হচ্ছে আমাদেরই উত্তরের মেয়েরা যারা কবিতা লিখছেন তাদের, এটা একটা প্রথম ফেজ, এটা একটা সেকেন্ড ফেজও আসবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তো তাদের কবিতা আমরা অনুবাদ করছি ইংরেজিতে, ওড়িয়া এবং অহমিয়ায়, তিনটে ভাষাতে, এবং তিনটে তিনটে ভার্সনই ওই একটা বইয়ের মধ্যে থাকবে।
আচ্ছা। বাহ। হুম হুম।
এবং সেখানে তোমার কবিতাও আছে, এবং সেই কবিতা আমার মনে আছে, বৃষ্টি গাছ, সেটা অনুবাদ করেছি এবং ভীষণ ভালো লেগেছে অনুবাদ করে।
<laughs> আচ্ছা, এবার তোমার অনুবাদের জায়গাটা কিছুটা জানলাম। আর একটা তো নতুন বই হচ্ছে, সেটা খবর পেয়েছি, পরিচয় ফেস্টিভ্যালে হবে, সেখানে আমিও থাকবো।
হ্যাঁ, সেটা ফণী মহান্তির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও থাকবে।
হ্যাঁ, তো সবশেষে জানতে চাইবো যে তোমার একটা ফিল্মে আগ্রহ রয়েছে ভীষণ, ফিল্ম নিয়ে লেখা, এবং তুমি আমার কাগজেও তুমি লিখেছো ফিল্ম নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে লিখেছি।
হ্যাঁ হ্যাঁ, এর আগের বার লিখেছো।
হ্যাঁ,
তো হ্যাঁ, একটু ফিল্মের প্রতি আগ্রহ, ফিল্মের প্রতি লেখা আমাদের প্রত্যেকেরই রয়েছে, তবু তোমার বিশেষভাবে তোমার যে এই এগিয়ে আসা, সেটা নিয়ে একটু কথা শুনি।
এটা না আমার, আমি ফিল্ম বরাবরই দেখতে ভালোবাসতাম, আর এটা আমার এই কাজটা করেছিলেন আমার বাবা।
হুম। আচ্ছা।
আমার বাবা আমার আমার যখন সেসব ফিল্ম দেখার বয়স নয়, তখনই হাতে ধরে এমন অনেক ফিল্ম আমাকে দেখিয়েছিলেন, ছবি আমাকে দেখিয়েছিলেন।
আচ্ছা।
মৃণাল সেন হোক, সত্যজিৎ রায় হোক, ঋত্বিক ঘটক হোক, পূর্ণেন্দু পত্রীর ছেঁড়া তমসুক, মালঞ্চ, এই সমস্ত ছবিগুলো ভুবন সোম এমন একটা বয়সে দেখেছি, বাবা নিয়ে গেছেন, যখন আমি বুঝি না কিছু, হ্যাঁ বোঝার মতো বয়সই না, অযান্ত্রিক এমন একটা বয়সে দেখেছি।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। ঠিক।
কিন্তু ওই হ্যাঁ দেখতে দেখতে একটা ফিল্মের প্রতি একটা অনুরাগ তৈরি হলো, এবং সেটা আরো বেশি তৈরি হলো যখন আমি কুচবিহার থেকে এখানে চলে এলাম এবং শিলিগুড়ি সিনে সোসাইটি জয়েন করলাম আমি।
ওইগুলো তোমার বোধের জায়গাটা অনেক। হুম। হুম। হুম।
এবং বহু বছর আমি সিনে সোসাইটির খুব অ্যাক্টিভ মেম্বার ছিলাম এবং আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল গুলো হোস্টও করেছি আমি, যেটা আমার করার কথা নয়, কিন্তু সেই সুযোগও আমাকে যারা ছিলেন আর কি বয়োজ্যেষ্ঠরা, তারা আমাকে দিয়েছিলেন।
হুম। হুম। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, তারা যোগ্য মনে করেছেন তারা।
হ্যাঁ, ফলে আমি বহু ফিল্ম তখন দেখেছি, দেশি বিদেশি, এবং ফেস্টিভ্যালের সময় যখন বাইরের ডেলিগেটরা আসতেন তাদের সঙ্গে ইন্টারাক্ট করার সুযোগ পেয়েছি।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
এইভাবে করে করে আমার ফিল্মের প্রতি একটা ভীষণ ভালোবাসা তৈরি হয়েছে।
তৈরি হয়ে গেছে।
ফলে তখন আমি ওই ফিল্মের রিভিউ লিখছি বা একটা ফিল্ম দেখে সেটা সম্বন্ধে লিখছি, হ্যাঁ, বা কোনো চলচ্চিত্র পরিচালক সম্বন্ধে লিখছি, এই লেখালেখিগুলো শুরু হলো।
হুম। হুম। হুম।
এবং কোথাও কাগজের সম্পাদকরা মনে করলেন যে হয়তো এই কাজটা আমি পারি, এবং তারা তখন আমাকে বলতেন যে লেখো, ফলে আমার লেখাও হয়েছে অনেক।
সেই, সেই, সেই। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
অনেকক্ষণ কথা হলো আর খুব ভালো লাগলো। আর তুমি সবশেষে জানতে চাইবো যে তোমার শেষ দেখা ছবি কোনটা ভীষণ প্রিয়, মানে খুব ভালো লেগেছে, মানে তুমি একদম মোহ মুগ্ধ হয়ে আছো আর কি, এরকম একটা ছবি।
না, আমি বহুদিনের মধ্যে আমি বড় স্ক্রিনে ছবি আমি দেখিনি।
সেরকম।
আমি যেটা দেখি ওই ঘরে বসে টিভিতেই দেখি।
আচ্ছা, সেটাই বলো। হুম।
আমি একটা খুব ইয়ে দেখছিলাম, আমি যেগুলো রিসেন্টলি আমি দেখছিলাম, আউটল্যান্ডার বলে একটা সিরিজ, যে সিরিজটা আমি ভীষণ মনোযোগ সহকারে দেখেছি এবং ভীষণ আমার প্রাণের কাছের একটা সিরিজ আর কি।
হুম। আচ্ছা। আচ্ছা, কি সেটার বিষয়টা একটু বলো ভালো করে।
সেটা বিষয়টা একটা ওই গেলিক একটা কালচারে, স্কটল্যান্ডের একটা ব্যাকগ্রাউন্ডের, এবং এটা অনেকটা কি বলবো একটা টাইম মেশিনের মতন, যে পেছনের দিকে ফিরে যাচ্ছে।
হুম। আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা মানে দ্বিতীয় যুদ্ধ চলছে সেই সময়কার কিছু চরিত্র তারা টাইম মেশিনের সঙ্গে তারা ওই সতেরোশো আঠেরোশো শতাব্দীতে তারা ফিরে যাচ্ছে এবং সেখান থেকে গল্পটা তৈরি হচ্ছে।
ফিরে যাচ্ছে, আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং, ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে, অনেকটা তুমি সময় দিলে।
খুব ইন্টারেস্টিং। হুম,
আমাদের আড্ডাগলির অন্দরমহলে আজ এখানেই শেষ করছি, আবারও তোমার সঙ্গে ঠিক কথা বলবো কিন্তু।
নিশ্চয়ই এই আড্ডার কোনো শেষ নেই, আবারও কথা হবে।
একদম তাই, মানে টু বি কন্টিনিউড এর মতন আর কি।
টু বি কন্টিনিউড, একদমই।
আড্ডাগুলির অন্দরমহলে আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী পর্বে। আপনারা ভালো থাকবেন।